আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, রংধনু বোম্বে বুটিক্স কাজ করা কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এই ঠিকানা মতো এসে পড়বেন। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে আমাদের এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। তাহলে চলেন প্রতিটা ড্রেসই দেখাই দেই, খুবই সুন্দর। দেখেন এগুলো রংধনু বোম্বে বুটিক্স, রংধনু বোম্বে বুটিক্স কাজ করা থ্রি পিস, প্রত্যেকটা ডিজাইনের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। আর ডিজাইনের তিনটা করে কালার আছে, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রতিটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রতিটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন এটা গলাতে কাজ আছে, এমনকি নিচের প্যানেলও এই যে এরকম কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর। হাতার কাপড় সাইডের থেকে বের হবে। এগুলো লং আছে প্রায় 48 প্লাস, যে কোনো মানুষের হয়ে যাবে। সালোয়ার ফ্রি সাইজ, ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস থাকবে মাত্র 800 টাকা। রংধনু বোম্বে বুটিক্স কাজ করা কটন থ্রি পিস। দেখেন কালার গুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিডিও যারাই দেখতেছেন ভিডিওটা সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়। রংধনু বোম্বে বুটিক্স, রংধনু বোম্বে বুটিক্স কাজ করা cotton three piece, wholesale price মাত্র 800 টাকা। হোলসেল প্রাইস 800 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। দেখার মতো কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। রংধনু বোম্বে বুটিক্স, রংধনু বোম্বে বুটিক্স কাজ করা কটন থ্রি পিস মাশাআল্লাহ। কালার গুলা দেখেন একদম অস্থির অস্থির কালার, না নিলে মিস করবেন কলম। এই যে এই ডিজাইনটার তিনটা কালার, সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গেও নিতে পারবেন। কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন। রংধনু বোম্বে বুটিক্স কাজ করা কটন থ্রি পিস মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। মাশাআল্লাহ দেখার মতো কালার গুলো একদম অস্থির কালার। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন এই থ্রি পিস গুলো নিতে পারেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। রংধনু বোম্বে বুটিক্স, রংধনু বোম্বে বুটিক্স কাজ করা কটন থ্রি পিস মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিতে পারবেন। ওটা কি গাড়িতে উঠবো আজকে?
প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 800 টাকা। রংধনু বোম্বে বুটিক্স কাজ করা কটন থ্রি পিস মাত্র 800 টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, যার যার লাগবো তাড়াতাড়ি নিয়ে নিবেন। এই যার একটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা প্রতিটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর রংধনু বোম্বে বুটিক্স মাশাআল্লাহ। দেখেন কালার গুলা দেখেন কত সুন্দর কালার, মাত্র 800 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র 800 টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে হাতে ধরে নিবেন। মাত্র 800 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো। বোম্বে বুটিক্স কাজ করা কটন থ্রি পিস, কালার গুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকের যে কালার গুলো একদম চোখে লাগার মতো। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন এই ড্রেসগুলা নিতে পারেন, খুবই সুন্দর। মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। বোম্বে বুটিক্স কাজ করা কটন থ্রি পিস মাশাআল্লাহ দেখার মতো, কালার গুলা একদম মনের মতো কালার। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার পাঁচটা কালার মাশাআল্লাহ, পাঁচটা কালারই দেখার মতো। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। অনেক সুন্দর ড্রেসগুলা, নিচের কাজটা একটু দেখেন, কাজের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর। মাত্র 800 টাকা। বোম্বে বুটিক্স কাজ করা কটন থ্রি পিস মাত্র 800 টাকা wholesale price, cash on home delivery, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা কালার দেখেন, এটা পাঁচটা কালার মাশাআল্লাহ, পাঁচটা কালারই দেখার মতো। মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। বোম্বে বুটিক্স কাজ করা কটন থ্রি পিস, নতুন ডিজাইন, নতুন ডিজাইন, মাত্র 800 টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন। এই যে দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, দেখার মতো কালার মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 800 টাকা। বোম্বে বুটিক্স কাজ করা কটন থ্রি পিস, নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, মাত্র 800 হোলসেল প্রাইস। যে কোনো 4 পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে ফোন দিবেন। মাছ বাজারের মতো কেউ দামাদামি করবেন না, বহুত লোক আছে মাছ বাজারের মতো দামাদামি করে। খুবই সুন্দর ডিজাইন, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। রংধনু বোম্বে বুটিক্স কাজ করা কটন থ্রি পিস সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসবেন, দোকানে এসে দেখে নেবেন, এই ঠিকানা মতো এসে পড়বেন। ইসলামপুর এসে যদি কেউ না চিনেন, লায়ন টাওয়ারের গলিতে দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে এই কালারটা দেখেন, অস্থির কালার, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। রংধনু বোম্বে বুটিক্স কাজ করা কটন থ্রি পিস মাত্র 800 wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা দোকানে আসবেন, দোকানে এসে দেখে নেবেন, খুবই সুন্দর। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস, কেউ দামাদামি করবেন না। যদি ভালো লাগে নেবেন, না লাগলে নাই। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। তাই আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।